এই ভিডিওটা তোমরা কতজন দেখেছো কি দেখোনি জানি না, বাট আমি এই ভিডিওতে ছোট ছোট কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব, যেখানে তোমরা জানতে পারবে দুষ্টুর মান্থলি ইনকাম কত ইউটিউব এবং ফেসবুক থেকে।
এমন একটা ডেট দেবো, কাকে ফোন করতে হবে জানো?
কাকে?
কাকি
ছোট্ট ছেলেকে।
আচ্ছা, তোমরা হঠাৎ শাড়ির দোকান কেন খুললে? মানে তোমাদের কি মনে হচ্ছিল যে ইউটিউব বা ফেসবুকের ফেম, টাকা এটা কি আস্তে আস্তে কমে যাচ্ছে? না, ঠিক আছে ঠিক আছে।
তোমাকে কি মিষ্টি লাগছে।
এটা কিন্তু দুষ্টুর শাড়ি,
হ্যাঁ
হ্যাঁ, দুষ্টুর দুষ্টুর দুষ্টু শাড়ি, দুষ্টুর শাড়ি।
দুষ্টু দুষ্টু
খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে তোমায়।
আমার খুব পছন্দ হয়েছে শাড়িটাই, এত সুন্দর।
ও যত যতই তুমি ওই ঘুষ দাও মিষ্টি মিষ্টি বললে, কড়া কিন্তু প্রশ্ন কিন্তু কড়াই থাকবে, তুমি যতই ওইসব করো।
আহ আমি একটা কথা বলি।
হ্যাঁ আমি খুব হ্যান্ডসাম, তাও কড়া কড়া করবো। হ্যাঁ আমি খুব ভালো ছেলে, তাও ওইটা বলবে তো, আমি জানি কি বলবে।
হ্যাঁ হ্যাঁ শোনো না শোনো না, আমি বলি আমি বলি কি যে আহ, মিষ্টি মিষ্টি প্রশ্ন করো বা ঝাল ঝাল প্রশ্ন করো না প্লিজ।
মিষ্টিও করবো না, ঝালও করবো না, দুষ্টু দুষ্টু প্রশ্ন করবো, দুষ্টু দুষ্টু প্রশ্ন সব।
ওই দেখো।
তোমার নাম দুষ্টু, তাই আজকে প্রশ্নগুলো দুষ্টু দুষ্টু হবে।
প্রশ্ন দুষ্টু।
চলো শুরু করি।
হ্যাঁ
একদম।
তো চলো, প্রথম প্রশ্ন, লেডিস ফার্স্ট।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম দুষ্টু বিশ্বাস কেন?
দুষ্টু বলে দি,
সত্যিটা?
হ্যাঁ সত্যিটাই বলো।
দুষ্টু নামটা আমার না, আমার মায়ের।
হ্যাঁ
হ্যাঁ, কারণ মানে আমার মায়ের ফেসবুক ছিল, তো ওখানে আমি কি করতাম, তখন তো আমার কাছে ফোন ছিল না, তো আমার ফটো দিয়ে দিতাম, ঠিক আছে, ওই
হুম।
হুম,
হ্যাঁ ওখানে ফটো দিয়ে দিতাম। এবার সবাই আমার সাথে কথা বলতো, এবার সবাই ভাবতো কি আমার নামই দুষ্টু, এইটাই হচ্ছে।
আমিও তো আমিও তাই জানি।
হ্যাঁ সেখান হ্যাঁ হ্যাঁ না, দুষ্টু আমার মায়ের নাম, মায়ের
হ্যাঁ, আমি ভেবেছি দুষ্টু ওর ডাক নাম।
মায়ের নাম, হ্যাঁ।
নামটাই আমার এখন হয়ে গেছে
ওকে, তো এই কারণে তোমার চ্যানেলের নাম দুষ্টু বিশ্বাস, তাই তো? তো আজকে থেকে জানতে পারলাম যে ওর নাম অ্যাকচুয়ালি দুষ্টুই না, তো সবাই জানি কিন্তু টেরা চোখ।
একদম। মোটেও না, আমার নামই দুষ্টু।
নেক্সট প্রশ্ন, হ্যাঁ, এটা কিন্তু সবাই জানতে চায়,
একদম।
হ্যাঁ
বেশ,
তোমার ফেসবুক বা টোটাল সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়?
ভালো মতো কত কামিয়েছো অ্যাপ্রক্স?
তুমি বলো।
তেরো চোদ্দ হাজার।
তেরো চোদ্দ লাখ। তেরো চোদ্দ লাখ বুঝে গেছি, তার কম হবে না, কারণ আমি তো একটু জানি একটু একটু।
তারও বেশি জানি,
তেরো চোদ্দ লাখ।
না, ওই তেরো চোদ্দ হাজার টাকার মতো হবে, এই বেশি
আচ্ছা, এখনো কি তেরো চোদ্দ হাজার টাকা পাও? এখন আরো কমে গেছে নাকি?
এখন কমে গেছে,
এখন তো আরো কমে গেছে
এখন
সবার ভাগ্য খারাপ যায়।
ফেসবুকের যা অবস্থা।
হয়েছে সাত আট হাজার, সাত আট হাজার, সাত আট।
হ্যাঁ, ওরকম সাত হাজার মতো হবে।
আচ্ছা চলো নেক্সট প্রশ্ন তোমাদের জন্য। তো ফেসবুকে এত কন্টেন্ট ক্রিয়েটার তোমাদের বাড়ির মধ্যেই, তো মারপিট হয় না বা কম্পিটিশন হয় না যে আমি আগে ছাড়বো, আমি আগে ছাড়বো বা এরকম?
আমি একটা মজার কথা বলি, ও বলতে চাইছে না, এটা মা করে, ঠিক আছে, মা না দাদাও করে, মানে ধরো
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
দাদা কম,
মানে করেই মা বেশি করে।
হ্যাঁ
আমার মা হচ্ছে কি মানে ভিডিও করার সাথে সাথেই পোস্ট, ঠিক আছে, আগে আমাকে করে দে, এমন করে, আমাকে আগে করে দে, আমি আগে ফটো তুলবো।
মানে সবার আগে করবে,
আজকেও তো যখন আসছি আমার ফটোটা তোল, আমার ফটোটা তোল, এমন করছে।
আমার ভিডিওটা কর,
কিন্তু মানে মায়ের এই জিনিসটা আছে, মানে এটা আমার খুব ভালো লাগে যে নিজের কাজের প্রতি মানে একটা, হ্যাঁ একদমই
ডেডিকেশন।
ডেডিকেশন আছে।
তাই, মানে এই জিনিসটা ভালো লাগে, রাগ ঝাল হয় না আমাদের মধ্যে, কিন্তু আমার ভালো লাগে।
ওরকম কম্পিটিশন হয় না যে না তুমি ছাড়বে কেন আমি ছাড়বো।
না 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 না, ওটা সবার মধ্যেই আছে।
আরে টাকা তো একই বাড়িতে আসছে।
হ্যাঁ সেটাও ঠিক।
এক
আমরা এটা বলি সবসময় কি, তুমি সেম ভিডিও করো, কিন্তু তোমারটা আলাদা করো, তোমারটা আলাদা করো, কিন্তু সবাই করো, ইনকামটা বাড়িতে এক জায়গায় তো টাকাটা আসছে।
হ্যাঁ হ্যাঁ সবাই করো, হ্যাঁ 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 একদমই
ওই চাপটা নেই আমার।
আচ্ছা, আমার মনে হুট করে এই প্রশ্নটা জেগে উঠলো, এক জায়গায় বলতে কি একজনের অ্যাকাউন্টে আছে নাকি সবার আলাদা আলাদা
না
না না, সবার আলাদা আলাদা,
অ্যাকাউন্ট?
না, সবার আলাদা আলাদা।
আচ্ছা, তাহলে কি আমরা আমরা কি আমরা কি এটা জিজ্ঞেস করতে পারি যে ওই মাসটায় যেটায় ওদের তেরো চোদ্দ, সেই মাসটায় পুরো টোটাল বাড়িতে কত টাকা এসছে?
সবার আলাদা অ্যাকাউন্ট, কিন্তু বাড়িতে তো আসছে না, সবাই খুশি আছি আমরা। হ্যাঁ
পঁচিশ তিরিশ
পঞ্চাশ টঞ্চাশ হয়ে যাবে।
ই বাবা, ই বাবা, এইসব না।
এসছি, ভালো এসছি,
নো,
আচ্ছা, তোমরা হঠাৎ শাড়ির দোকান কেন খুললে? মানে তোমাদের কি মনে হচ্ছিল যে ইউটিউব বা ফেসবুকের ফেম, টাকা এটা কি আস্তে আস্তে কমে যাচ্ছে?
দেখো, আমি মানে অনেকদিন ধরেই ওকে বলছিলাম, ও আমাকে বলছিল যে এইগুলো আমরা করছি ঠিকই, কিন্তু আমাদের সাইড একটা ইনকাম আমাদের করতেই হবে। এটা অনেকদিন ধরেই ছিল মনে মনে, কারণ Backup option.
মানে একটা ব্যাকআপ অপশন। আর যদি এটা না থাকে কোথায় যাবো, তো তার জন্য ঠিক আছে এটা করে ফেলি।
হুম, করেই করে ফেলি। আর এই আমাদের মানে শাড়ির বিজনেসটা খোলার আগে অনেক কিছুই মাথায় এসছে, ফোন, হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছুই, কিন্তু শাড়িটাই লাস্ট। মানে শাড়িটা তো লাইফ টাইম সবার জন্য, এটা কখনো শেষ হবে না, ওর জন্য এটাই খুলেছি।
কিন্তু এটা বলতো একটা দাদা ছিল, সে দাদার অনেক হেল্প করে আমাকে, বাবাইদা হেল্প করে।
হ্যাঁ, বাবাইদা ছিল, তো বাবাইদাই বলে যে এটাই কর, এটাই তোর ভালো হবে।
মানে কাউকে। চলো নেক্সট হচ্ছে র্যাপিড ফায়ার, তিন সেকেন্ডের মধ্যে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে? যদি তিন সেকেন্ডের বেশি নিয়েছো তাহলে এমন একটা ডেয়ার দেবো, কাকে ফোন করতে হবে জানো?
কাকে?
কাকি
ছোট্ট ছেলেকে সেকেন্ডে অ্যান্সার দেবে, ঠিক আছে? দুজনের জন্য প্রশ্ন, ইউটিউব, ফেসবুক নাকি রিল?
রিল, ইনস্টাগ্রাম।
দুষ্টু ইনস্টাগ্রাম, আমার ফেসবুক, মানে যেটা থেকে ইনকামটা আসছে সেটার উপর ফোকাস করি।
রিজন?
বাট ওর রিলসটা যায় না, ইনস্টাগ্রামটা এত পছন্দ করে কেন ওই জানে।
ইনস্টাগ্রাম আমি আগাগোড়াই পছন্দ করি।
মানে
নেক্সট প্রশ্ন, প্রথমে আচ্ছা জটিল প্রশ্নগুলো আমাকে দিয়ে করাবে।
তুমি।
কে বেশি পছন্দের, রাজটিয়া নাকি রাখি দেবনাথ?
রাষ্ট্রিয়া অবশ্যই,
অবশ্যই।
তো তাড়াতাড়ি একদম কুইক।
একদম।